নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে রেস্টুরেন্ট স্টাইলে creamy white sauce pasta recipe share করব, যা বাচ্চা থেকে বড় সকলের কাছে খুবই পছন্দের একটি রেসিপি, যা আপনারা মর্নিংয়ে হোক বা ইভিনিং স্ন্যাক্স হিসাবে খেতে পারেন। তাহলে চলুন দেরি না করে ঝটপট রেসিপিটি দেখে নিই। White Sauce Pasta বানাবার জন্য এইখানে পেনি পাস্তাটা আমি নিয়ে নিয়েছি। এখানে আমি দেড় কাপ পরিমাণ পাস্তা নিয়ে নিয়েছি। প্রথমে এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি, তারপরে হাফ কাপ পরিমাণ পাস্তা দিয়ে দিলাম। এবার পাস্তাটা বয়েল করে নেব। পাস্তাটা বয়েল করে নেওয়ার জন্য একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণ জল। এক লিটার জল দিয়ে দেওয়ার পর জলটা যখন ফুটতে শুরু করে দেবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। লবণ আর তেলটা খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এর মধ্যে পাস্তাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি পেনি পাস্তাটি ব্যবহার করেছি, তবে যে কোনো পাস্তা দিয়ে রেসিপিটি তৈরি করা যায়। পাস্তাগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে আট থেকে দশ মিনিট ধরে পাস্তাটাকে বয়েল করে নিচ্ছি। পাস্তাটা বয়েল করে নেওয়ার সময় হাতা বা খুন্তি দিয়ে ঠিক এইরকমভাবে মাঝে মাঝে পাস্তাগুলো নেড়ে চেড়ে দিতে হবে। ঠিক আট থেকে দশ মিনিট ধরে আমি পাস্তাটা বয়েল করে নিয়েছি। এখানে পাস্তাটা নাইনটি পারসেন্ট বয়েল করে নিতে হবে। পাস্তাটা এখানে বয়েল হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা পাস্তা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন পাস্তাটা কেটে যাচ্ছে। ঠিক এইরকমভাবেই পাস্তাটা বয়েল করে নিতে হবে। সমস্ত বয়েল করে নেওয়া পাস্তাগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি। সমস্ত বয়েল করে নেওয়া পাস্তাটা বাটিতে তুলে নেওয়ার পর ওই রকম গরম অবস্থাতেই একটা ছিদ্রযুক্ত থালায় ঢেলে দিচ্ছি। এতে পাস্তার সমস্ত জলটা ঝরে যাবে আর পাস্তাটা খুব সুন্দরভাবে ঝরঝরে থাকবে। সমস্ত পাস্তাগুলো ছিদ্রযুক্ত থালায় ঢেলে নেওয়ার পর এর মধ্যে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। গরম অবস্থাতেই পাস্তাগুলোর ওপরে ঠান্ডা জল দিয়ে দিলে পরে পাস্তাগুলো খুব বেশি নরম হয়ে যায় না আর আগের মতন খুব সুন্দরভাবেই থাকে। বয়েল করে নেওয়ার পর পাস্তার জলটা আমি কিছুটা পরিমাণ তুলে একটা বাটিতে রেখে দিচ্ছি। White Sauce Pasta বানাবার জন্য সসটা রেডি করে নেব। তার জন্য এখানে দেড় কাপ পরিমাণ রুম টেম্পারেচারে রাখা জাল করে নেওয়া দুধ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দেড় টেবিল চামচ ময়দা। এবার ময়দাটা দুধের মধ্যে মিশিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব।
ময়দাটা দুধের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো লাম্পস না থাকে, সেভাবে ময়দাটাকে গুলে নিতে হবে। এখানে দেড় কাপ পরিমাণ দুধের জন্য আমি দেড় টেবিল চামচই ময়দা নিয়ে নিয়েছি। খুব সুন্দর করে ময়দাটাকে গুলে নিচ্ছি কিছুক্ষণ ধরে। পাস্তাটা তৈরি করে নেবার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি টু টেবিল চামচ সাদা তেল। তেলটা এখানে গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে ছটা থেকে সাতটা রসুনের কোয়াক আমি আমি একদম কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখানে রসুনের কুচিটা আমি একদমই মিহি করে করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। রসুনের কুচিটা আমি কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের জন্যই একটু ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে এক মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজ কুচিটা জাস্ট এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এখানে আমি হাফ ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বয়েল করে নেওয়া সুইট কর্ন। টু টেবিল চামচ সুইট কর্ন আমি দিয়ে দিলাম। খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ক্যাপসিকাম কুচি আর সুইট কর্নটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো আর লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিটের জন্য একটু ভেজে নেব। সবজি হিসাবে এখানে গ্রিন ক্যাপসিকাম আর সুইট কর্নটা আমি দিয়েছি, তবে আপনারা চাইলে পরে রেড ইয়েলো ক্যাপসিকাম, গাজর এসব সবজিও দিতে পারেন। এখানে সবজিটা কিন্তু খুব বেশি ভেজে নরম করে নেওয়া যাবে না। সবজিগুলো এখানে ভাজা হয়ে গেছে, এবার সবজিগুলো তুলে নেব। হোয়াইট সস পাস্তা বানাবার জন্য এখানে সসটা ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি দু টুকরো মাখন। মাখনটা এখানে মেল্ট করে নেব। মাখনটা এখানে মেল্ট হয়ে যাওয়ার পর এরপর দুধ আর ময়দার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখানে টু টেবিল চামচ মাখনের জন্য এখানে দেড় কাপ পরিমাণ দুধ আর দেড় টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে খুব ভালো মতো একটু ফুটিয়ে নিতে হবে। ক্রমাগত খুন্তিটা দিয়ে নাড়িয়ে সসটা এরকমভাবে রেডি করে নিতে হবে, যাতে কোনো রকম লাম্পস না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো স্লাইস চিজ।
দুটো স্লাইস চিজ এখানে দিয়ে দিলাম। এবার চিজটাকে মেল্ট হতে দেব। চিজটা এখানে সম্পূর্ণরূপে মেল্ট হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মেয়োনিজ। মেয়োনিজটাও খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ অরিগ্যানো। এবার খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। অরিগ্যানো আর চিলি ফ্লেক্সটা খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এর মধ্যে ভেজে রাখা সবজিটা দিয়ে দিলাম, আর বয়েল করে নেওয়া পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। সবজি আর পাস্তাটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এখানে একটু ঘন লাগছে। এরপর এর মধ্যে পাস্তার জলটা দিয়ে দিচ্ছি। পাস্তার জলটা আমি আগেই তুলে রেখেছিলাম, সেটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। পাস্তার জলটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে জাস্ট এক মিনিট ধরে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এর থেকে কিন্তু গ্রেভিটা আমি আর ঘন করব না, কারণ এর মধ্যে চিজ পড়েছে, ঠান্ডা হয়ে গেলে পরে কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এইবার এইবার একদমই ফাইনালি হোয়াইট সস পাস্তা পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। গরম গরম এই পাস্তা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে অবশ্যই হোয়াইট সস পাস্তা রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।